দুই নয় দুই হাজার পনেরোতে আমাদের বিলোনিয়া ডিস্ট্রিক্ট কোর্টে একটা হামলা হয়, যা অফিস স্টাফ এবং ডিস্ট্রিক্ট জাজকে বাধা দেয় যে ওরা যেমন কাজ না করতে পারে। সেই দিন সিপিআইএম পার্টি ভারত বন্ধ ডেকেছিল। সেই ডেটেই আমাদের হাইকোর্ট অফ ত্রিপুরা একটা নোটিফিকেশন জারি করে যে বন্ধ, কোর্ট বন্ধকে মানবে না। তখন পিকেটার্সরা, এর মধ্যে তাপস দত্ত, ত্রিলোকেশ সিনহা এবং বাবুলচন্দ্র দেবনাথ, তারা কোর্টের ভিতরে ঢুকে ডিস্ট্রিক্ট জাজকে মারতে মারার জন্য উদ্যত হয় এবং অন্যান্য যে স্টাফরা আছে তাদেরকে বাধা প্রদান করে ওরা যেমন কর্ম কাজ না করতে পারে সেদিন। সেই সময়ই এসডিপিও সাহেব ইন্টারফেয়ার করে এবং আমাদের ডিস্ট্রিক্ট জাজকে ওদের হাত থেকে রক্ষা করে এবং এসডিপিও সাহেব সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা মামলা দায়ের করে বিলোনিয়া থানাতে এবং এটা সাবসিকুয়েন্টলি এটা একটা কেসে কনভার্ট হয়, চার্জশিট সাবমিট করে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিলোনিয়া সাক্ষী প্রদান করে ওদেরকে দোষী সাব্যস্ত করে এবং দুই বছরের সাজা প্রদান করে section three fifty three of I P C এবং ছয় মাস four hundred seventeen of I P C. এটার এগেনস্টে তারা আপিল ফাইল করে বিলোনিয়াতে সেশন জাজ কোর্টে এবং সেই সেশন জাজ ওদেরকে যে সাজাটা বহাল রাখে এবং এটার বিপক্ষে তারা আবার হাইকোর্টে আসে ক্রিমিনাল রিভিশন পিটিশন করে। এটা শুনানির জন্য ওঠে পঁচিশ পঁচিশে জুলাই অনারেবল জাস্টিস টি অমরনাথ গুর সাহেবের এজলাসে এবং দুপক্ষের শুনানির পরে টি অমরনাথ জাস্টিস টি অমরনাথ গুর সাহেব তাদের রিভিশন পিটিশন খারিজ করে এবং ট্রায়াল কোর্ট যেই রায়টা দিয়েছে দুই বছর এবং ছয় মাস, এটা বহাল রাখে। এই কেস করার জন্য বহিরাগত কাউন্সিলর ত্রিপুরাতে আসে আসামিদের পক্ষে কেস করার জন্য এবং আমি স্টেট অফ ত্রিপুরার পক্ষে as a public prosecutor of state High Court of Tripura আমি এপিআর করি এবং আমি সওয়াল করি এবং জাস্টিস টি অমরনাথ গুর আমাদের পক্ষে রায় দেন এবং তাদেরকে দোষী সাব্যস্ত করে এবং তাদের যে ট্রায়াল কোর্টের যে অর্ডারটা এটাকে আপহেল্ড রাখেন। তারা তাদের কাছে দুইটা অপশন থাকবে, তারা হয় যেই জাজমেন্টটা দিয়েছে এটা দিয়ে সাজা কাটতে হবে ইমিডিয়েটলি, তারা সারেন্ডার করবে ট্রায়াল কোর্টে এবং যেই রায় মূলে তাদেরকে দুই বছরের সাজাটা কাটতে হবে। না হয় তাদের কাছে রাস্তা ওপেন আছে, তারা সুপ্রিম কোর্টে যেতে পারে, যদি না যায় তাহলে সাজাটা কাটবে আর কি।